বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আমাদের দুপুরের রান্নার জন্য নিয়েছি গরুর মাংস এবং নিয়েছি শিং মাছ। মাছগুলি ফ্রোজেন রেডি করা, আমি ভালো মতো ধুয়ে নেব, এটা ভাজি করব এবং সাথে রান্না করব ডাল এবং শসা দিয়ে টমাটোর টক। দেখতে থাকুন। এই আমি একটি শসা নিয়েছি রান্না করার জন্য। ফিরে আসছি পরের পর্বে। রান্নার মধ্যস্থানে আমি ফিরে আসলাম। দেখুন ডালটা আমার ফুটে গেছে। এবার আমি দিয়ে দিব কুচি করা কেটে রাখা টুকরা করা শশাগুলি। আজকে আমি টমেটোর শশা দিয়ে ডালের টক রান্না করব। এভাবে আপনারাও রান্না করে খেতে পারেন। শেষ পর্যায়ে আমি রসুন দিয়ে বাগার দেব, একটু বেশি করে রসুন দেব আর কি। দেখুন কেমন সুন্দর দেখাচ্ছে। এদিকে হয়ে গেছে আমার আতপ চাইলের ভাত রান্না করাটা। যাদের ডায়াবেটিস হাই প্রেশার থাকে তারা অ্যাভয়েড করতে পারেন, তবে ভাত সিদ্ধ হওয়ার পরে পানিটুকু সেকে ফেলে দিবেন। এবং দেখুন এদিকে আমার গরুর মাংসটা হাফ সিদ্ধ হয়ে গেছে। ইতিমধ্যে আমি হাতে মেখেই কষানোর জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিব কুচি করে রাখা লাল টুকটুকে টমেটোগুলো। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। সাথে থাকুন। Please give subscribe, like, comment. ফিরে আসছি আবার। ভাইয়ারা আপুরা আসুন আবার দেখে নেওয়া যাক গরুর মাংসটার অবস্থা। এই হলো কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে গরম পানি দিয়ে দিব, অল্প, মানে কষা কষা রাখবো আর কি। আমি মাখা মাখা জল রাখবো, একটু একটু জল রাখবো, কারণ জল ছাড়া তো ভাত খাওয়া আবার একটু কঠিন হয়ে যায়, শুকনো শুকনো খাওয়া ভালো না। এই যে দেখুন আমি এইরকম মেরে রাখবো এবং সাথে থাকুন। দেখুন অফ ক্যামেরায় আমি ডালটা রসুন দিয়ে বাগার দিয়ে নিয়ে এলাম। দুটি শুকনো মরিচ দিয়েছি পারফর্ম লাগার জন্য, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। কিছুক্ষণের ভিতরে আমি ডালটা রান্না শেষ করে দেব। অল্প দু মিনিট জাল করে নিব বাগারের পর। সাথে অ্যাড করব অবশেষে মাছ। দেখতে থাকুন। আবার ফিরে আসলাম রান্না পর্বে। দেখুন আমার মাছগুলি, শিং মাছগুলি ভাজা হয়ে গেছে।
এবং দেখুন মাংসের শেষ পর্যায়ে কি। দেখুন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিব হাতে বানানো কিছু গুড়ার জিরা। আমি নেড়ে চেড়ে রান্নাটা শেষ করে দিব আজকের মতো। Thanks a lot watching for this video. Please give subscribe, like, comment and uh, you can uh, share. Allah Hafez. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.